ফের চুরির ঘটনা দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে। দুদিন আগে একই রাতে পোস্ট অফিস ও একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির চেষ্টার ঘটনার রেশ কাটতে না কাটতেই শুক্রবার গভীর রাতে আবারও চুরির ঘটনা সামনে এলো। গোপালগঞ্জ এলাকায় পরপর দুটি মোটর বাইকের শোরুম চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার সকালে শোরুম খোলার পরই নজরে আসে ঘটনা। শোরুম মালিক সাগর কুমার সরকার জানিয়েছেন, দোতলার টিনের দরজা কেটে ভিতরে ঢোকে চোরের দল। একের পর এক আলমারি, ডেস্ক ভেঙে তছনছ করে তারা। প্রাথমিকভাবে তিনটি মোবাইল, নগদ টাকা, ট্যাব সহ বেশ কিছু জিনিস খোয়া গিয়েছে বলে দাবি। লন্ডভন্ড অবস্থায় পড়ে রয়েছে শোরুমের সামগ্রী। ঘটনাস্থলে পৌঁছেছে কুমারগঞ্জ থানার পুলিশ। চুরির ঘটনা নিয়ে শোরুম কর্তৃপক্ষ লিখিত অভিযোগ দায়ের করেছেন।
কালকে গতকাল রাতে এটিএস শোরুমে চুরি হয়েছে, হোন্ডা শোরুমে কী কী খোয়া গেছে?
আমাদের শোরুম খোলার পর যা দেখা যাচ্ছে, শোরুমে তো নানান জিনিস ছড়ায় ছিটায় থাকে, তাৎক্ষণিকভাবে বোঝা যাচ্ছে আপাতত তিনখানা মোবাইল আমাদের খোয়া গেছে কালকের রাত্রের চুরিতে। এখন আরও আমরা যখন খুঁজবো, দেখব পার্সপাতি হ্যান ত্যান এইসব চুরি হয়েছে কিনা, ক্রমান্বয়ে বুঝতে পারবো যে আমাদের পার্সপাতি মেশিনের সঙ্গে যখন আমরা মেলাবো তাতে আমাদের কিছু আরও কিছু খোয়া গেছে কিনা তা আমরা বুঝতে পারবো।
হুম, আপনার নাম?
সাগর কুমার সরকার।
Thank.
তিন দিনের মাথায় আবার নতুন করে চুরি। শোনা যাচ্ছে আপনার ভাইয়ের শোরুম এবং পাশের আর একটা শোরুমেও এরকম চুরির ঘটনা ঘটেছে। প্রশাসনিক ব্যর্থতাকে কিভাবে দেখছেন?
প্রতিনিয়ত হচ্ছে। আজকে এখানে হয়েছে, কাল একই জায়গায় দুদিন হলো। আরও যে কোনো গ্রামে কালকে হয়নি বলা মুশকিল। আজ থেকে তিন মাস আগে আমি আমাদের এখানে একটা মন্দির হয়েছে, আমি করেছি মন্দিরটা। সেই মন্দিরে পুজোর পরের দিন পরের দিন একসাথে চারটা মন্দিরে চুরি হয়েছে। এই যে এগুলোর কোনো ছানবিন নেই, কোনো চিন্তা নেই, কোনো আলোচনা নেই। দশটার পরে মদ মাতালরা এমনভাবে গাড়ি চালায়, এমনভাবে চলে, মানে সাধারণ পাবলিক রুগী নিয়ে যদি কেউ যেতে চায় অ্যাম্বুলেন্স নিয়ে, তারও পক্ষে অসুবিধা। এটা নিয়ে কোনো রকম কোনো কিছু নেই। দশটার মধ্যে মদের দোকান বন্ধ হওয়া উচিত, এগারোটা বারোটা অবধি মদের দোকানে মদ বিক্রি হয়, এরকম আমরা দেখতে পাই। হয়তো দরজা বন্ধ, সাইড থেকে বিক্রি হচ্ছে। তাছাড়া তো আশেপাশে অনেক চুল্লুপট্টি আছে, এগুলো কোনোদিনও আর কোনো রকমভাবে কোনো ভাঙচুর হয় না, কিছু হয় না। মানুষের নেশা হয়ে যাচ্ছে, নেশার পরে বদবুদ্ধি চলে আসতেছে। এই বদবুদ্ধি দূর করার জন্য প্রশাসনই একমাত্র পারে সজাগভাবে এটাকে ট্যাকেল করার। ট্যাকেল করার চেষ্টাটা হচ্ছে না, চেষ্টাটা আরও জোরদার হওয়া উচিত। আগে আমরা অনেক পেট্রোলিং দেখেছি, এখন পেট্রোলিং বেশি দেখা যায় না, কেন যায় না বুঝতে পারি না। অনেক সিভিকের অনেক ভালো ভালো ছেলে আছে যারা কাজ করতে চায়, তাদেরকে ভালো করে কাজ করালে আমার মনে হয় এটা বন্ধ হবে। নাহলে কুমারগঞ্জ একটা মানে বারুদের মতো হয়ে যাচ্ছে, এখানে মানুষকে দিনের বেলা থাকা মুশকিল হয়ে যাবে এরপরে। আমি মনে করি প্রশাসন আরও সজাগ হতে হবে।
প্রশাসনের প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের সজাগতা অনেক কম আছে। শুধুমাত্র ওই অফিসে দুটা করে সকালবেলা বিকালবেলা দুটা করে মেয়ে বা দুটা করে ছেলে দিয়ে সিভিককে রাখলে হবে না। সিভিকের সাথে নিশ্চয়ই স্টাফ আছে, স্টাফদেরও দৌড়াদৌড়ি করতে হবে। শুধু সিভিকরাই দৌড়াদৌড়ি করবে কিছু সিভিক, আর স্টাফরা দৌড়াদৌড়ি করবে না বা কোনো কিছুতে থাকবে না, তাহলে তো হবে না। আরও ভালো করে, মানে এত বড় যখন ঘটনা, এটা প্রশাসনকে চ্যালেঞ্জ করে দিচ্ছে এই যারা চোর ডাকাত।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় রায়।
কুমারগঞ্জ থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।